আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই ও আপনাদের সকল পরিবারকেও আমি দুহাত জোরে নমস্কার জানাই। সমস্ত দেশবাসী ও বিদেশে যারা আছেন আমি প্রত্যেককেই দুহাত জোর করে মাথা নিচু করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী। আমার WhatsApp number seven nine zero double eight two five four eight three. আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি ও সন্তানদের পড়াশোনা নিয়ে আমি আপনাদের গাইড করে থাকি। আজ আপনাদের বলবো বন্ধ ভাগ্যকে খোলার বিশেষ একটা উপায়। বন্ধ ভাগ্যকে খোলার উপায়। আপনি বহু কিছু জীবনে করেছেন, এককালে বহু পয়সা ইনকাম করেছেন, আর এখন আপনার কাছে দশটা টাকা মনে হচ্ছে যেন দশ লাখ টাকার সমান। এরকম বহু মানুষ আছে একদম নিঃস্ব হয়ে গেছেন, একদম নিঃস্ব, কিছুই নাই। এমনকি নিজের বাড়ি বিক্রি করে ভাড়া বাড়িতে আসেন, নিজের বাড়ি বিক্রি করে ভাড়া বাড়িতে আসে, সংসার চালাতে পারছে না। বাড়িওয়ালা যা তা ব্যবহার করছে, বাড়িওয়ালা হুমকি দিচ্ছে যে ভাড়া না দিলে ঘাড় ধরে বার করে দেবো। এমন দিন ছিল সে এত ইনকাম করেছে, এত ভালো থেকেছে, আজ তার কপালে এত দুর্দশা কেন? তার মানে আপনার ভাগ্য বন্ধ হয়ে গেছে, ভাগ্যর দরজা আপনার একদম বন্ধ। এই ভিডিওটা আমি কারো লগ্ন জানার দরকার নাই, কারো রাশি জানার দরকার নাই, কোনো কিছু জানার দরকার নাই। এটা সবাই করতে পারেন, পুরুষ এবং মহিলা উভয় করবেন। যাদের কিছুই করতে পারছেন না, সব দিকে একদম সব দরজা বন্ধ, আপনাদের এক জায়গায় দরজা একটা খোলা আছে, আপনাদের জন্য এক জায়গাতে একটা দরজা খোলা আছে, সেই দরজা আপনাকে নিজেই খুলতে হবে। আমি এর আগেও বলেছি, ভাগ্য আপনার পরিবর্তন কেউ করে দিতে পারবে না, আপনার ভাগ্য আপনাকেই পরিবর্তন করতে হবে। ঈশ্বর আমাদের এখানে সব কিছু লিখে দিয়ে গেছে, ঈশ্বর আমাদের এখানে সব লিখে দিয়ে গেছে, যেটা আমরা চোখে দেখতে পাই না। এই লেখাটা কখন আমরা দেখতে পাই? আমরা যেমন কর্ম করি তার ফল আমরা পাই। তো যাই হোক, বন্ধ ভাগ্যকে কি করে আপনারা আবার খুলবেন? একজনই আছে, তিনি হচ্ছে ঈশ্বর।
এটা সবাই করবেন, করে দেখবেন। বেশি না, আপনি পনেরোটা দিন করুন। যদি আপনার ভাগ্য পরিবর্তন না হয়, ভাগ্য আপনার দুয়ারে এসে বলবে, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তোমার আর কষ্ট নাই। এই ভিডিওটা যারাই পাচ্ছে জানবেন তাদের ভাগ্য খুলে গেল, আপনার ভাগ্য খুলে গেল। ভিডিওটা এমনই টাইপের যে আপনার ভাগ্য খুলে গেল। ভাগ্য খোলার দরজা। একটি গীতা নেবেন, গীতায় দেখবেন নম মধ্যা। গীতাতে যে নম মধ্যা আছে, যারা পড়তে পারেন না তারা কি করবেন, যে পড়তে পারে তাকে পাশে বসিয়ে সেই সেই গীতার শ্লোকটা আপনি শুনবেন। কি করবেন এটা? প্রতি শুক্রবার দিন, প্রতি শুক্রবার দিন বন্ধ ভাগ্যকে খোলার জন্য সুন্দর একটা জিনিস বলে দিচ্ছি, এটা বিজ্ঞান ভিত্তিক জিনিস। সাদা বসন পরতে হবে, স্নান করে সাদা বসন পরবেন। একটা গেঞ্জি পরুন বা একটা ধুতি পরুন। মেয়েরাও আপনারা সম্ভব হলে যতটা চেষ্টা করবেন সাদা জিনিস পরার জন্য, আর তা না হলে পারে অন্তত গায়ে একটি সাদা চাদর বা রুমাল দেবেন বা একটা ওড়না দেবেন। সাদা দিয়ে করবেন, মেয়েরাও করবেন এবং পুরুষরাও করবেন। যে পরতে পারেন না, পাশে একজন পরার জন্য লোক রাখবেন, সেও সাদা ড্রেস পরবে। এই নবমধ্যা শুক্রবার দিনকে নিজের ঠাকুর ঘরে বসবেন। বসে যখন আপনার সময় হয়, সকাল দুপুর রাত্রে যখন আপনার মন চায়, হাত পা ধুয়ে স্নান করে সাদা বস্ত্র পরে দুটো ধূপকাঠি জ্বালিয়ে নম মধ্যাটা পাঠ করবেন। নম মধ্যা পাঠ করবেন। নম মধ্যা পাঠ করার পরে নমমধ্যা কবার করবেন? যার সম্ভব নবার করবে, যার সম্ভব তিনবার করবে, যার সম্ভব একবার করবে, যত করবেন তত ভালো। এই নমমধ্যাটা আপনি ছটা শুক্রবার করবেন। ছটা শুক্রবার করার পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি ভাবতে পারবেন না যে আপনার ভিতরে কত একটা ফোর্স জাগবে, এবং সেই ফোর্স আপনাকে কি বলবে, আমি আবার পারবো, আমি আবার সব কিছু পারবো। আর আপনি সত্যিকারে পারবেন। ঈশ্বর বলবে, তুই আর বসে থাকবি না, মন খারাপ করতে হবে না, আমি তোকে অনেক পরীক্ষা নিয়েছি, কিন্তু আবার যে ভালো টাইম আসবে, অতীতে যে আপনার টাইমটা গেল খারাপ, সেইটা কিন্তু ভুলে যেন না। এটাই আপনাদের কাছে অনুরোধ। পুরনো দিনের কথা কিন্তু ভুলবেন না।
ঈশ্বর আপনাকে আবার সুযোগ দেবে। প্রতিটি মানুষকে ঈশ্বর একবার দেয়, একবার নিয়ে নেয়, শেষ টাইমে আর একবার দেয়, তারপরে নিয়ে নেয়, তারপরে কিন্তু আর পাওয়া যায় না। তাই ঈশ্বরকে ভুলবেন না, এই কাজটা করুন। এরপরে যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনারা আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। গীতার নবম অধ্যায় সাদা বস্ত্র পরে শুক্রবার দিনকে পড়বেন, যখন আপনার সময় হয়। কিন্তু যখনই পড়বেন টাইমটা একটা অ্যাকুরেট টাইম করে নেবেন। আর মনে মনে খালি ভাববেন একটাই, ঈশ্বর আমি ভাবতে পারিনি আপনি আমাকে এত দিচ্ছেন, ঈশ্বর আমি ভাবতে পারিনি আপনি আমাকে এত দিচ্ছেন, আমি তো সব পেয়ে গেলাম আগের মতন, আমি আগের থেকেও আমি বেশি পেয়ে গেলাম। ঈশ্বরকে ধন্যবাদ জানান, ঈশ্বরকে ধন্যবাদ জানান, ঈশ্বর তাতেই খুশি, ঈশ্বর তাতেই খুশি। ভিডিওটা আর বাড়াবো না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমি দুহাত জোড় করে নমস্কার জানাই।